মাহিন্দ্রর ভিডিও দেখে ইন্সপায়ার হয়ে একটা ভাই আমার কাছে আসছে তার গার্লফ্রেন্ড লয়াল নাকি দয়াল এটা পরীক্ষা করার জন্য তো আজকে আমরা সেটাই টেস্ট করবো তার গার্লফ্রেন্ড আসলে লয়াল নাকি দয়াল তো তার আগে আমরা তার থেকে তার গার্লফ্রেন্ডের সম্পর্কে কিছু জেনে নেব যে সে দেখতে কেমন তো ভাই আপনার নামটা কি ভাই আমার নাম আমি আপনার গার্লফ্রেন্ডের নাম আমার গার্লফ্রেন্ডের নাম বৃষ্টি বৃষ্টি আচ্ছা আপনার গার্লফ্রেন্ড দেখতে কেমন একটু শর্ট খুব সুন্দর সুন্দর করে একটু খাটো এই তো আপনার গার্লফ্রেন্ডের ছবি আছে জি আছে আচ্ছা ছবি দেখেন আচ্ছা ঠিক আছে দেখছি এখন হচ্ছে আপনি আপনার গার্লফ্রেন্ড নাম্বারটা আমাকে দিন মুখস্থ আছে আপনার জি ভাই গার্লফ্রেন্ড না আচ্ছা আচ্ছা ঠিক আছে ওকে ভাই আপনার হার্ট বিটের অবস্থা কেমন সেই অবস্থা ভাই টেনশন নেই ওয়ালাইকুম আসসালাম কি অবস্থা কেমন আছেন কি বলেন আমি তো আমরা তো দেখা করি স্বপ্নে প্রত্যেক দিনই একসাথে তাও চিনতে পারতেছেন না আচ্ছা চিনবেন পরিচয় দিলে তবে পরিচয় দেওয়ার আগে একটা কথা বলতে চাই আপনি কিন্তু অনেক সুন্দর বুঝছেন জি অবশ্যই তো একটা কথা বলতে চাই সেটা হচ্ছে আপনার নাম বৃষ্টি তাই না আচ্ছা এটাই বলবো আপনার বাসা বগুড়া সদরেই নাকি আপনি কি বগুড়া পুলিশ প্লাজা বা এগুলোর আশেপাশে যাওয়া আসা করেন হ্যাঁ তো পুলিশ প্লাজার সামনে আপনাকে আমি বেশ কয়েকবার দেখেছি আপনার স্কুল ড্রেসে তো আপনি মনে ক্লাস টেনে পড়েন তাই না পরিচিত কেউ না আপাতত তবে পরিচিত হতে চায় আপনি চাইলে আচ্ছা আপনাকে একটা কথা বলি সেটা হচ্ছে আপনি যে দেখতে একটু শর্ট মানে আপনার হাইট তো এই জিনিসটা নিয়ে কি আপনি মানে খুবই কষ্ট পান আপনার কি মনে হয় কষ্ট পাইন না বুঝছেন মানে খাটো মেয়েদের জন্মই হয় লম্বা ছেলেদের হার্টবিট মাপার জন্য আচ্ছা ভালো ফ্ল্যাট করেন না ফ্ল্যাট না আমি আসলে আপনাকে পছন্দ করি এজন্য আসলে পটানোর ট্রাই করতেছি হ্যাঁ অবশ্যই দেখেছি না দেখলে এত কিছু কি কেমনে বললাম আপনাকে বললাম না পুলিশ প্লাজার সামনে দেখেছি হ্যাঁ তো আপনি আপনার এই নাম্বার কি হোয়াটসঅ্যাপ আছে আচ্ছা ঠিক আছে আমরা কিন্তু চাইলে ভিডিও কলে আসতে পারি আচ্ছা আরেকটা কথা জিজ্ঞেস করি আমরা কি মিট করতে পারি আর একটা জিনিস এখন তো এখনকার মেয়েরা তো কেউ সিঙ্গেল হয় না তো আপনি কি মিঙ্গেল নাকি ম্যারিড বা সামথিং এল সিঙ্গেল না আচ্ছা ঠিক আছে আমরা তাহলে ভিডিও কলে আসি নাকি আপনাকে তো ভিডিও কল অনেক সুন্দর লাগতেছে মাশ আল্লাহ সৌৰ তুমি সৌৰ বা ফোন কাটাই দেচোন